হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে সালাম আলাইকুম। বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওটা বানাবো জাভা কলোনির প্রোগ্রেস কেমন হচ্ছে আর ঠান্ডাটা ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো, দেখেই তোমরা মোটামুটি বুঝতে পারছো টেম্পারেচারটা 11 ডিগ্রি থেকে 23 ডিগ্রি, মানে রাত্রেবেলা 11 ডিগ্রি টেম্পারেচার হয়ে যাচ্ছে, আবার এই দুপুরের টাইমটা 23 ডিগ্রি হচ্ছে। আর যেখানে কি জাভা পাখির মনে করো যে 22-25 থেকে 30-32 ডিগ্রি টেম্পারেচারটা সব থেকে ভালো ওদের জন্য, জাভা ফিঞ্চ যিনারা করেন। আর এখন 11 ডিগ্রি টেম্পারেচার। আর কালকে তো আমার একটা 200 ওয়াটের ল্যাম্প একটা ঘরে কেটে গিয়েছিল, তার জন্য আমার অনেকগুলো পাখি মারা গেছে। অবশ্যই আমি তোমাদেরকে সেটা কলোনির মধ্যে গিয়ে দেখাবো। আর এখন এই শীতে কেমন ব্রিডিং করছে না করছে, চলো আগে কলোনির মধ্যে যাওয়া যাক। যে আর যেহেতু ভিডিওটা অনেকটাই বড়, যেহেতু 4টা কলোনি, আমি এর আগে বলে দিই আমার প্রায় 140-45টা হাঁড়ি বা বাক্স করে লাগানো রয়েছে, তো সময় লেগে যাবে অনেক, যার জন্য আমি পার্ট 1 2-তে বানাবো। প্রথমে এই দুটো কলোনিতে 1 2, তারপরে বানাবো 3 4। ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যিনারা নতুন দেখছো অবশ্যই জাভা সম্বন্ধিত বা জাভা প্রেমিক যত যিনারা আছে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে শেয়ার ও লাইক করবেন। ঠিক আছে, চলো কলোনির মধ্যে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি কিন্তু কলোনি ওয়ানের মধ্যে চলে এসেছি। আর কলোনি ওয়ানের কিন্তু শুধু আমার কাছে কালো পাখি রয়েছে, কলোনি ওয়ানে শুধু কালো রয়েছে, বাকি কলোনি 2 ওটাতে কিছু সিলভার ব্ল্যাক মিক্স করা রয়েছে, বাকি 3 4-ও অন্যান্য পাখি রয়েছে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আর শীতে তো বলতে দেখুন, এই ঘরটা, এই যে 200 ওয়াটের ল্যাম্পটা কেটে গিয়েছিল, তার জন্য তো আমার অনেকগুলো পাখি মারা গেছে, আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি শেষে। আমি এখন ভেতরের মধ্যে চলে আসি। প্রথমত প্রোগ্রেসগুলো দেখে নেবো হাঁড়িতে কোনটাতে কেমন হয়েছে না রয়েছে। আর ঠান্ডাতে এখন প্রচুর বাচ্চাও বেরিয়েছে আর অনেক মারাও যাচ্ছে। এই কোণ থেকে স্টার্ট করব। অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু সমস্যা কিছু হলে সেটাও বলে দিই, সমাধানটাও কিছু বলে দিই। এটাতে তো কিছু নেই, এটাতে মনে হচ্ছে একটা বাচ্চা মনে হয় মারা গেছে ভেতরে, এরকম কিছু। একটা বাচ্চা পাখি ছিল, একটা বাচ্চা পাখি ঘরটার ভেতরে ছিল, যা আমি হাঁড়িটা নিচে করেছি, পাখিটা কিন্তু চলে গেছে। এটাতে দেখেন বন্ধুরা দুটো ডিম রয়েছে। আগে কয়েকটা বড় বাচ্চা ছিল, বাচ্চাগুলো নেই। এখানে দেখুন বড় পাখি ছিল, বাচ্চাগুলো বেরিয়ে গেছে, এখনও ডিম আসেনি। তবে নেস্টিংটা একটু চেঞ্জ করে দিতে হবে। আমি এই যে ভিডিওটা বানাচ্ছি, একদিকে আমার একটু লাভ হবে, আমিও সব কিছুটা জানতে পারবো। এখানে দেখেন কিছু ছোট ছোট বাচ্চা পাখি রয়েছে।
আর ঠান্ডা তো তোমাদেরকে আমি দেখিয়ে গেলাম 11 ডিগ্রি টেম্পারেচার, ভাবা যায়নি, মানে ল্যাম্প বন্ধ হওয়া মানেই পাখি মরা শুরু হয়ে যাচ্ছে। এখানে দেখুন কিছু বড় পাখি রয়েছে। আর আজকে তো আমার প্রায় 11-12 পিস বাচ্চা পাখি মারা গেছে শুধু লাইট কেটে যাওয়ার কারণে। এখানে তো এখনো কিছু নেই। এখানে দেখেন কয়েকটা ডিম রয়েছে, 7 পিস ডিম আছে। বাক্সতে নেস্টিং করে নেই, এটাতেও নেস্টিং করে নেই। এখানে দেখেন, এখান থেকে কিছু বাচ্চা আমি আবার ফোস্টারিং করেছি। আমি তো শর্ট ভিডিও দিয়ে থাকি। এখানে অনেকগুলো বাচ্চা হয়েছিল, আমি এখান থেকে 3 পিস বাচ্চা সরিয়েছি, এখনও 6 পিস বাচ্চা এখানে আছে। আর যেহেতু সিজনটা শীতের, যার জন্য কিন্তু 6 পিস 7 পিস করে পাখি আমি রেখে দিচ্ছি। ওই যে সাইজটা তোমাদেরকে দেখালাম, এই যে হাঁড়ি সাইজটা, এই সাইজগুলো আমি একসাথে 6 পিস 7 পিস করে রাখছি, যাতে পাখিটা একসাথে অনেকগুলো পাখি জড়ো হয়ে থাকলে না পাখিদের শরীরটা হিট থাকে। আর দুটো তিনটে থাকলে কিন্তু আমি দুটো তিনটেকে রাখছি না, একসাথে 5টা 6টা করে দিচ্ছি। আবার যখন এইরকমই দেখছেন, এই একটা ভাঁড়ে দেখেন এখানে কিছু বাচ্চা রয়েছে, একটা তো মনে হচ্ছে নিচে মরেই গেছে, হ্যাঁ একটা মরে গেছে, তার উপরে আরেকজন বসে আছে, এরকম পাট দেওয়া, কি জানি ঠিক বোঝা যাচ্ছে না। আমি ভিডিওটা করার পর এটা দেখবো। আর এইরকম সাইজ যখন হয়ে যাবে তখন কিন্তু একটা ভাঁড়ে আর 6-7টা রাখা যাবে না, তখন আবার ফোস্টারিং করে দিতে হবে, একটা অন্য ভাঁড়ে চেলে দিতে হবে, এরকম করতে হবে। যার জন্য আমার এর আগেও কিছু পাখি আমার নষ্ট হয়েছে। দেখেন এই একটা হাঁড়ি দেখেন, এখানে মাত্র 2 পিস পাখি, আর ওইটাতে দেখেন ভরে গেছে, মানে 5 পিস কি 6 পিস আছে। তো কি করতে হবে, এই হাঁড়ির পাখিগুলোকে কিছুটা এই হাঁড়িতে ফোস্টারিং করতে হবে। আমি এই মানে ভিডিওটা করার পর এই কলোনিতে সবগুলো তোমাদেরকে দেখানোর পর কেমন কি পড়ে রয়েছে আমি দেখে নেব, তোমাদেরকে দেখিয়ে দিব। তারপরে আমি এই কাজটা এক্ষুনি করব, করে তারপরে কলোনি ট্যুর মধ্যে যাব। আর আমি তো এই ভিডিওগুলো আবার ওয়াচ করব কোনখানে কি রয়েছে না রয়েছে। এই দেখেন এখানে কয়েকটা ডিম এবং সাতটায় ডিম, সাতটায় ডিমে ভালো, মানে খুব ভালো ডিমগুলো দেখে মনে হচ্ছে যে নষ্ট হবে না ডিমগুলো। এখানেও তো কিছু নেই। এখানে দেখেন বাচ্চা, এই 5টা ডিম ছিল, একটাই মাত্র বাচ্চা চলে আসছে। এবার এখানে বাচ্চা আর একটা জিনিস, যে একটা বাচ্চা আছে বলে যে আফসোস তা নয়, আমি কিন্তু এখানে আরও আমার অনেক ঘরে আছে, তোমরা প্রোগ্রেস দেখছো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। কিছু কিছু হাঁড়িতে না 7টা 8টা 9টা করে বাচ্চা রয়েছে, তো ওর কিছু বাচ্চা ওই হাঁড়িটাতে ফোস্টারিং করে দেবো। এই একটা হাঁড়ি দেখেন, এখানে ডিম রয়েছে 3 3 6 3 9 2 11টা ডিম রয়েছে। তো এখানে মনে করুন যদি 11টা বাচ্চা আসে কি 7টা 8টা বাচ্চা আসলো, তো এরকম পরিস্থিতিতে অনেক হয়। ওখানে যে একটা বাচ্চা হচ্ছে ওখানে কোনো সমস্যা নেই। অবশ্যই তোমরা প্রোগ্রেস দেখতে থাকো, যদি কোনো হাঁড়িতে খুব বেশি পরিমাণ বেবি হয়ে যায় 7টা 8টা, তো ওখানে একটা দুটো করে শিফট করে ওটাকে 5 পিস 6 পিস করে দেওয়ার চেষ্টা করব। এখানেও কিছু নেই। আর শীতের সময় একটু এই যখন বাচ্চা পাখিগুলো থাকে বেশি বেশি রাখলে লাভ, যেখানে ওদের শরীরটা একটু হিট থাকে।
এখানে দেখেন কয়েকটা কালো পাখি রয়েছে, সাথে ওই যে সাদা পাখিটা, ওইটা আমি সকালবেলা দিয়েছি এর ঘরে, মানে এও মোটামুটি মারাই যেত। আমি সকালবেলা জল দিতে এসে যখন ধানটা দিই, তো ওই সময় দেখছি এর অবস্থা খুবই খারাপ। তো আমি সঙ্গে সঙ্গে কী করলাম, এই ভাঁড়টার মধ্যে ভরে দিয়েছি। এখন দেখছি পাখিটা একটু অ্যাক্টিভ হয়ে গেছে, মোটামুটি খাবার নিয়েছে, যার জন্য দেখতেই পাচ্ছ যে কালোর মধ্যে সাদা পাখিটাও দেখতে পাচ্ছ, ও পাখিটা খুব সুস্থ আছে, মোটামুটি ভালোই আছে। আর এই হাঁড়ির পাখিগুলো খুবই ভালো আছে। আবার কি হয় অনেক ক্ষেত্রে রাত্রেবেলা, যেহেতু এখন সময়টা এত খারাপ, আমি প্রায় রাত্রেবেলা যখন জলটা মানে বাইরে বের করতে আসি, সবসময়ের জন্য হাঁড়ির ভেতরে কিন্তু পাখি ভরে দিই। চেষ্টা করি সেম সাইজের, কারণ একসাথে বেশি পাখি থাকলে আশা করছি যে ওরা মানে বেশি হিট হবে ওদের শরীরটা। আর একসাথে 5-7টা পাখি এক জায়গায় থাকলে একটা গরম হবে। আর এর যে ঠান্ডা, 11 ডিগ্রি ঠান্ডা মানে কম, আমরা নিজেদের লেপ ছাড়তে 7:30 8টা বেজে যাচ্ছে। আর সে তো এ তো আর জাভা ফিঞ্চ যিনারা করেন ওনারা তো ভালোভাবেই জানেন যে এই পাখিগুলোর ঠান্ডা সহ্য করার কেউ নয়। এখানেও দেখেন বন্ধুরা কয়েকটা বাচ্চা রয়েছে, তো এদিকটা মোবাইলের স্ক্রিনে লাইট পড়ার জন্য আমি ঠিক বুঝতে পারছি না, তবে বাচ্চা রয়েছে বোঝা যাচ্ছে। এটাতেও দেখুন বন্ধুরা, আমি তো ডিমই দেখতে পাচ্ছি কয়েকটা, ভিতরে কয়েকটা ডিম দেখতে পাচ্ছি, মোটামুটি ডিম আছে। এবার বাচ্চা হয়েছে নাকি ঠিক বোঝা যাচ্ছে না, লাইটটা পুরো আমার চোখে এসে পড়ছে, আমি মোবাইলের স্ক্রিনের দিকে তাকাতে পারছি না। হয়ে গেল এইটা পুরো কলোনিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কোথায় কি রয়েছে না রয়েছে। তবে কিছু বাচ্চা বেড়ে গেছে, যার জন্য কিছু অনেক হাঁড়ি খালি, কারণ এই যে পাখিগুলো দেখছি এতে অনেক বাচ্চা পাখি রয়েছে, কিছু পাখি এক্সপায়ারি করেছে। দেখুন এখানে দেখেন প্রায় বাচ্চা পাখি এগুলো। তো এই পাখিগুলো না আমার কোনো চিন্তা নেই, পাখিগুলো মোটামুটি আশা করি যে এরা ঠিক হয়ে যাবে। আর এই ঠান্ডাটা বেশি দিন হয়তো আর থাকবে না, আর কয়েকদিন পরে আবার ঠান্ডা ধীরে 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 আমাদের থেকে চলে যাবে। এই হাঁড়িটায় মোটামুটি বেশ কিছু প্রোগ্রেস পেয়েছি, তবে এখন এই হাঁড়িটাতে আর কিছু নেই। আর নতুন দুটো বক্স দিয়েছিলাম, অবশ্যই তোমরা দেখেছো। এখানে একটা দেখেন নতুন বক্স, তো এই নতুন বক্সে কি রেজাল্ট হলো না হলো কোনো বোঝাই যায়নি না, বর্তমান তো কিছু দেখাই যাচ্ছে না, কিছু নেই। তবে বক্সগুলো কিন্তু অ্যাকসেপ্ট করেছে পাখিগুলো, ঠিক আছে। কলোনি ওয়ানের প্রোগ্রেসটা এটাই। চলো কলোনি টুতে যাই। কলোনি টুতে তো আরও বিশাল সমস্যা, ওখানে না গেলে তোমরা বুঝতে পারবে না। চলো কলোনি টুর মধ্যে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি কিন্তু কলোনি টুর মধ্যে চলে এসেছি এবং যিনারা আমার পুরনো সাবস্ক্রাইবার ওনারা জানেন যে এইটাতে কিন্তু বন্ধুরা অনেক পাখি এক্সট্রা প্রায় 60 জোড়ার মতো পাখি রয়েছে। আর এই বছরটা আমি একটু পাখির দিকে কেয়ার কম করেছি বন্ধুরা, কারণ নিজের একটা থাকার জন্য ঘর করছি, অবশ্যই আমার সাবস্ক্রাইবাররা জানো। তো ওর পিছনে লাগার জন্য এদের পিছনে অতটা সময় দেওয়া হয়নি। আর তোমার কোনোটাই দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু বিশাল কিছু রহট চলছে বলতে এখানে বাচ্চাও খুব বেরিয়েছে, ওই কনে হাঁড়িতে তোমরা দেখতেই পাচ্ছ, এবং প্রচুর বাচ্চা, তার থেকে বেশি বাচ্চা তো রয়েছে এই জায়গাটা। দেখেন কয়েকটা বাচ্চা তো বাইরে গেল, আমি যখন মোবাইলটা করলাম, এখানে কত বাচ্চা রয়েছে দেখেন।
বুঝতে পারছো যে কি অবস্থা চলছে। তবে এরা যে এক জায়গাতে এত জড়ো হয়ে আছে, একদিকে কিন্তু সেফটি, এরা কিন্তু ভালো আছে। আর আজকে আমি চেষ্টা করবো এখানে আর একটা লাইট ফিট করে দিতে। লাইটটা ভাঁড়ের মধ্যে অবশ্যই আমি ওটা তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়ে দিব কেমনভাবে কি দিলাম না দিলাম। এখানেও কিছু পাখি ধরার মতো হয়ে গেছে, বাচ্চা পাখি আলাদা করার মতো। অত্যাধিক ঠান্ডা, মানে যার জন্য আমি ভয়ে ওইগুলো করছি না। ঠিক আছে, চলো, যেহেতু টপিকটা প্রোগ্রেসের উপরে, চলো প্রোগ্রেসটা আগে দেখে নিই এই ঘরে কেমন কি রয়েছে না রয়েছে। এটাতেও কিছু বর্তমান দেখতে পাচ্ছি না, খালি বাচ্চা ছিল হয়তো, নেই এখন। এই হাঁড়িগুলো একটু সমস্যা করছে, এটা এমন আমার চোখে পড়ে লাইটগুলো। এখানে এই হাঁড়িটাতে কিছু নেই, আমি হাঁড়িটাকে কিন্তু নিচে নামিয়ে দেখলাম, এগুলোতে কিছু নেই, কারণ এগুলোতে প্রায় বাচ্চা তো বহুত বাচ্চা নিচে নেমে গেছে, অনেক অনেক বাচ্চা অনেক নিচে নেমেছে, অনেক মারাও যাচ্ছে। এখানে দেখেন একটা কি দুটো বাচ্চা, না একটাই বাচ্চা, ভেতরটাতে দেখেন একটাই বাচ্চা রয়েছে। আর একটা পাখি থাকলে অ্যাক্টিভ থাকবে কি করে, একদম সোজা কথায় পাখিটা কিন্তু অতটা সুস্থ নয়। একসাথে 4-6টা পাখি হলে পাখিগুলো ঠিক থাকবে। এটাতেও কিছু নেই, বেশিরভাগ ঘর থেকেই তো পাখি নিচে বেরিয়ে গেছে। তো এবার কিছু কিছু ঘরে আমাকে নেস্টিং চেঞ্জ করতে হবে, কিছু কিছু ঘরে আমি নেস্টিং চেঞ্জ করেছি, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে কিছু কিছু ঘরে নেস্টিং। এখানে দেখেন কিছু বাচ্চা আছে, আর দেখতেই পাচ্ছ যে এখানে প্রায় 5-6 পিসই বাচ্চা রয়েছে, আমি বেশিরভাগই রেখেছি। এখানে দেখেন ডিম ছিল কয়েকটা, বাচ্চাও আসছে। এত কঠিনভাবে নেস্টিং করে ক্যামেরাতে দেখানো বহুত সমস্যা হয়ে যায়। দেখতেই পাচ্ছ আরও কিছু যে ডিমগুলো রয়েছে ওগুলো থেকে কিন্তু বাচ্চা আসার চান্স আছে। এখানে দেখেন একটাই ডিম আসছে, কারণ নেস্টিংটা নতুনই আমি চেঞ্জ করে দিয়েছিলাম, একটাই ডিম আসছে, পরে হয়তো চলে আসে। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, মানে সব বাচ্চাগুলো যখন ঘরের মধ্যে মানে বেরিয়ে যাবে, এখন এমনিতেই মনে করো 100-র বাইরে বাচ্চা, এই ঘরটার মধ্যেই 100টার বাচ্চা আছে। তারপরে যদি ওইগুলো এখন দেখেন এই যে বাচ্চাগুলো দেখেন, আর হয়তো 8-10 দিনের মধ্যে এরাও সব বাইরে বের করে দিবে। তবে বন্ধুরা এর পরের ক্লাসটা জাভা পাখি যেনারা করেন বা করছেন ওনারা জানেন, এর পরের ক্লাসগুলো ইম্পর্টেন্ট হবে, কারণ পাখি মরবে কম। এখন তো ঠান্ডার সিজন, পাখি বাচ্চাগুলো ভাঁড় থেকে বেরিয়ে অনেক পাখি মারা যাচ্ছে। ওইটা তো প্রায় আমার কাছে কলও আসে, দাদা কী করবো কী করবো। এখানে দেখেন 3টে 4টে পাখি রয়েছে, খুবই ভালো রয়েছে। এবার ওইখানে দেখলাম না যে একটা ভাঁড়ে একটা পাখি রয়েছে, ওই একটা বাচ্চাটাকে ধরে এই ভাঁড়ের মধ্যে আমি করে দেবো।
এখানে কিছু নেই, বড় বাচ্চা ছিল, বাচ্চাগুলো বেরিয়ে গেছে। ওই নেস্টিংগুলো একটু ঠিক করতে হবে। প্রত্যেকটা যে হাঁড়ি থেকে বাচ্চা বেরিয়ে গেছে, প্রত্যেকটা হাঁড়ির উপরে যে পটিগুলো একটু সরিয়ে নিতে হবে, কারণ এর পরে যে দুটো ক্লাস হয়তো পেতে পারি, তো ওই দুটো বা একটা হয়তো খুব ভালো নিতে পারি, ভালো হতে পারে, কারণ গরমে পাখি ভালো ব্রিডিং করে। ঠিক গরম নয়, ফাল্গুন, মাঘ ফাল্গুন, এটা খুব ভালো একটা মাস, ওই সময়টা পাখি খুব ভালো ব্রিডিং করে। মানে এদের এখানে কয়েকটা বাচ্চা রয়েছে, এদের ঠিক যোগ্য সময় হচ্ছে ওই সময়টা, ওই যে বললাম যে মনে করো 22-25 ডিগ্রি থেকে তোমার যেমন তেমন 30-32 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার থাকলে পাখিদের জন্য খুবই ভালো। এখানে তো ক্যামেরাতে কিছু ধরাই পড়ছে না, বাক্সের মধ্যে এমন নেস্টিং করেছে, থাক যাই আছে থাক, এগুলোতে কিছু বোঝা যাচ্ছে না, কারণ নেস্টিংয়ে এমন মুখ বন্ধ করে রেখেছে ভেতর পর্যন্ত আমার ক্যামেরায় পৌঁছাচ্ছে না। এই দেখেন এখানে কিছু বাচ্চা রয়েছে, এখানে তিনটে বাচ্চা রয়েছে, তিনটেই রয়েছে, তিনটে কি চারটে হবে মোটামুটি। তবে ওই আর একটা হাঁড়িতে তোমাদেরকে প্রথমে দেখালাম কলোনি ওয়ানের মধ্যে একটা ঘরে একটাই বাচ্চা ছিল, আমি ওটা নিয়ে একটুক্ষণ কথা বললাম। তো ওই যে বাচ্চাটাকে কি করব, হয় ওখানে কোনো পাখি অ্যাড করবো, নচেত ওখানে ওই বাচ্চাটাকে নিয়ে এসে এইখানে অ্যাড করে দেবো। ফোস্টারিং আমি সবসময়ের জন্য করি, এবং খুব ছোট পাখি, এই যে পাখির বয়সটা, এই যে একটা পাখির বয়স, এই বয়সের পাখিকে ফোস্টারিং করলে খুবই ভালো। এই সময়টা ফোস্টারিং করলে পাখি মরার চান্স খুবই কম, পাখি মরার চান্সই থাকে না, 0% থাকে। আর যেহেতু এটা শীতের সিজন, আমি আগে বলে গেলাম যে 5টা যেটা থেকে বাচ্চা বেরিয়ে গেছে, যে 5টা 6টা করে বাচ্চা রাখা যায়। আর এটা আবার গরমের সময় আবার 4টার বেশি 5টা আমি কিন্তু রাখিনি, 4টা পাখিকেই পাখি কিন্তু খুব ভালো ফিট করায়, আর সেই পাখিগুলো খুব অ্যাক্টিভভাবে বড় হয়, সুস্থ থাকে। এই দেখেন এইখানে একটা বাক্সতে, আচ্ছা এই যে বাক্সটা, এর একটা ফেচিং রয়েছে, এখানে কিন্তু বাচ্চা এসেছিলো মাত্র দুটো। তো আমি এখানে ফোস্টারিং করে আরও এসে 4টা বাচ্চা দিয়েছিলাম, এখানে 6টাই বাচ্চা, কারণ বাক্সতে যে পাখিগুলো আছে এগুলা কিন্তু খুব সমস্যা কম হচ্ছে। এখানে তো কিছু বোঝাই যাচ্ছে না, কারণ নেস্টিং এত কঠিনভাবে করেছে, ওখানে কোনো টের পাচ্ছি না আমি, আর লাইটটাও আমার চোখে পড়েছে। এটাতেও তো কিছু দেখতেই পাচ্ছি না, নেই তাহলে, কারণ এগুলো তো প্রায় বাচ্চা ছিল, পাখিগুলো সব বাচ্চা সব বাচ্চার নিচে চলে গেছে, এবার আবার নতুন করে ডিম পাড়বে।
হাঁড়িগুলোতে কিছু নেই, এটাতেও খালি। আর এই হাঁড়িটাতে 10টা ডিম, আর এখানে কিছু বাচ্চাও হয়েছিল, আর এরই কিছু বাচ্চা আমি বাক্সের মধ্যে অ্যাড করেছি। আমি শর্ট ভিডিওতে এগুলো তুলে ধরছি, কারণ লং ভিডিও করতে হয়তো আমার সময় অতটা থাকেনি, তাই শর্ট ভিডিওতে কিছু কাজকাম করে আমি দেখাই। দেখছেন এখানে আরও কিছু বাচ্চা আছে, এখানে অনেক বাচ্চা হয়েছিল। বাচ্চাগুলো দেখছো খুবই অ্যাক্টিভ আর খুব ভালো আছে, খুব সুন্দরভাবে বাচ্চাগুলো। আর এতগুলো পাখি এই ভাঁড়ে থাকলে অ্যাকচুয়ালি সমস্যা হয়ে যেত, কারণ ভাঁড়ের সাইজটাও অতটা বড় নয়, ছোট সাইজের ভাঁড়। যে কয়েকটা পাখি রয়েছে খুব সুন্দর রয়েছে, 1 2 3 4টে পাখি আছে। তবে এখানে কি দেখেন, একটা পাখি একদমই ছোট আর দুটো খুবই বড় বড়, এমন আছে না। আমি এইটাকে ফোস্টারিং করব, করে সেম সাইজের পাখিগুলো দিয়ে দেবো এর সাথে। আপনারাও এইভাবে করবেন। দেখেন এই পাখি পোষেন আর যে কোনো জিনিস পোষেন, তার পিছনে একটা সময় দিতে হয়। সময় যদি না দেন তাহলে কিন্তু কোনো জিনিসটা সাকসেসফুলি হবে না, হবে তবে অতটা সাকসেস হবে না যদি আপনি সময় ঠিকঠাকভাবে না দেন। আর এখানে দেখেন এই একটা বাক্স, এই বাক্সতে তো আমি ভালোভাবে প্রোগ্রেস পেলাম বেশ কিছু। এখনও পর্যন্ত নতুন আর ডিম করে আসেনি, কারণ বাচ্চাগুলো সবে মানে বাইরে গেলো। আর এখানে আমি অনেক বাচ্চা মানুষ করিয়ে নিয়েছি এই বাক্সতে ফোস্টারিং করিয়ে করে, কারণ দেখলাম যে বাক্সতে পাখির যে পেরেন্টসটা খুবই ভালো পড়েছিল, ওরা কিন্তু সহজে বাচ্চা নষ্ট করছে না, যার জন্য আমি ওইখানে অনেক পাখি দিয়ে দিয়ে মানে অন্য পাখিকে দিয়েও আমি ওখানে বড় করিয়েছি। এমন নেস্টিং করেছে ভাঁড়ের ভিতরগুলোতে ঠিক ক্যামেরাও পৌঁছাচ্ছে না ভাই। আর একটা হাঁড়ি বাকি রয়েছে, এই হাঁড়িটা এখানে দেখেন কয়েকটা বাচ্চা পাখি রয়েছে। বাচ্চা বলবো না, এদেরকেও যে সব বাচ্চাকে নিচে নামিয়ে দিচ্ছে, মানে এদেরকেও এই দুটোই আছে, তো এদেরকেও কিন্তু নিচে করে দেবে, 2-4 দিনের ভেতরে এদেরকেও নিচে নামিয়ে দেবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর এর পরের ভিডিও অবশ্যই তোমরা দেখবেন পার্ট 2। ওইদিকে দেখছেন আরও দুটো কলোনি রয়েছে, ওখানে সিলভার রেড আই রয়েছে, হোয়াইট কিছু রয়েছে, বাকি ফন সব কিছু ওইটা আমি দেখাবো পার্ট 2-তে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।